আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, যে পীরের কাছে তুমি চাও ওই পীরকেও তো আমি আল্লাহ তাআলা বানিয়েছি। কথা বলুন ঠিক কিনা? মরা পীর বলো, জিন্দা পীর বলো, আমি আল্লাহ বানিয়েছি। পীরের কাছে চাইও না, মাজারে চাইও না, বাজারে চাইও না। যে মাজারের কাছে চাও, বাজারের কাছে চাও, সবগুলি আমি আল্লাহ তাআলার হুকুমে সৃষ্টি হয়েছে। কথা বলুন ঠিক কিনা? ও পৃথিবীর মানুষ, যেই পীরের কাছে চেয়েছো ওই পীরকে বলো, আমি তো খুঁটিবিহীন ঝুলন্ত একটি আসমান বানিয়েছি। আল্লাহু আকবার বলেন। আমি তো খুঁটিবিহীন একটি আসমান বানিয়েছি, তোমার পীরকে বলো আসমান বানানো সম্ভব নয়, খুঁটিবিহীন একটি বাচুরি ঘর, একটি ছোট ঘর বানিয়ে দেখাও সম্ভব হবে নাকি? কথা বলে না মুসলমান। যদি তোমার পীর যদি তোমাকে দেনওয়ালা হয়, তাহলে একটি পাহাড় বানাইতে বলো, আমি তো পাহাড় হুকুম দিয়ে বানিয়েছি। কথা বলুন ঠিক কিনা? তোমার পীর মাসের পর মাস যদি মাটি কেটে স্তূপ বানায়, তারপরে ছয় হাজার ফিট আট হাজার ফিট উঁচু করা সম্ভব হবে না। কথা বলুন ঠিক কিনা? তোমার পীরের কাছে যদি তোমার একদিন থাকে, তাহলে তোমার পীরকে তুমি একটি সাগর মহাসাগর বানাইতে বলো পারবে না, দশ হাত জমিন বানাইতে বলো পারবে না। অতএব যার কাছে চাও তার কাছে চাইও না, তারা সবাই আমার তৈরি কথা মাখলুক। অতএব চাওয়ার যদি হয় আমি আল্লাহ তাআলার কাছে চাও। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই যুবকগুলির সাহায্য চাইলেন কার কাছে? আমরা চাবো কার কাছে? আমার বাবারা, আমার বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সাহায্য চাইবে আমার কাছে, একমাত্র আমার কাছে সাহায্য চাবে, আর রহমত চাবে আমার কাছে। আর দুনিয়ার জমিনে দুইটি জান্নাতের দরজা তোমাদেরকে দিয়েছি, সেটা হলো মা এবং বাবা। চাবে রহমত আমার কাছে, দোয়া চাবে মা বাবার কাছে, আছে না নাই? হুকুম করেছেন কে? আল্লাহ পাক বলেন দোয়া করবি বান্দা, আমি কবুল করবো। আল্লাহু আকবার বলেন। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি একজন কি করলেন, সকল মানুষগুলি গিয়ে অভিযোগ দিলেন, ও বাইজিদ আল্লাহর ওলি, পাশেই পতিতালয়, এই পতিতালয়কে বন্ধ করে দেন, এই মেয়েগুলা খুব খারাপ কাজ করে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বাইজিদ বুস্তামি মিনিস্টারের কাছে গেলেন না, প্রধানমন্ত্রীর কাছে গেলেন না, সরাসরি পরের দিন তিনি পতিতালয়ে চলে গেলেন। সকল মানুষগুলি তাকে বিহেভ মনে করলেন, নেগেটিভ মনে করলেন, খারাপ ভাবলেন, আহারে বাইজিদ আল্লাহর ওলি কি করে এই পতিতালয়ে যায়? মানুষের নিয়ত একরকম, ধারণা করার একরকম, বাইজিদের নিয়ত হলো আর এক রকম। কথা বলুন ঠিক কিনা? বাইজিদ পতিতালয় গিয়ে ওই মেয়েকে বলতেছে, মা তুমি আম তোমার এক রাত্রের হাদিয়া কত, বিজেট কত, এত এত টাকা দিনার দিরহাম যদি স্বর্ণ মুদ্রা দেয়, তাহলে তুমি সারা রাত আমার কথা শুনবে। বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি ওই মেয়েকে স্বর্ণ মুদ্রা দেওয়ার জন্য, স্বর্ণ মুদ্রা দেওয়ার পর সারা রাত্রের জন্য নিয়ে গেলেন, তার কামরায় ঢুকে পড়লেন। লক্ষ লক্ষ মানুষ তাকে মিসবিহেভ করলেন, খারাপ জানলেন। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, মা, তার খাস কামরায় দোকানে পড়লে বললেন যে মা, তোমাকে আমি নিয়ে আসছি আমার কাম পিপাসু মিটানোর জন্য না, তুমি এখন এই মুহূর্তে গোসল দাও, পবিত্র হও, কালেমা পড়ো, নতুন করে তওবা করো। তওবা পড়ালেন, কালেমা পড়াইলেন, কালেমা পড়ানোর পর জায়নামাজ হাতে দিলেন, মা তুমি ওয়াদা দিয়েছো, তুমি সারা রাত আমার কথা শুনবে। তিনি তার খাস কামরায় বসে রইলেন, পাশের রুমে দিয়ে দিলেন, সারা রাত তুমি আজকে নামাজ পড়বে। ওই মহিলা, পতিতা মহিলা, সারা রাত নামাজ পড়লেন আর দোয়া করলেন, আল্লাহ জীবনে কত জিনা করেছি, কত গুনাহ করেছি, কত যুবকদের চরিত্র হরণ করেছি, রব্বুল আলামিন তোমার কাছে রহমত চাই, দোয়া করি তুমি এই মুহূর্তে আমাকে তুমি মোমেনা বান্দি হিসাবে কবুল করে নাও। বলেন সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পাশ থেকে দোয়া করতেন, আল্লাহ আমার কাজ হলো তোমার বান্দা বান্দিদেরকে জায়নামাজে পৌঁছাইয়া দেওয়া, আর তোমার কাজ হলো এই বান্দা বান্দিদেরকে কবুল করা। কথা বলুন ঠিক কিনা? বোয়ালিহাট বাড়ি মাহফিল কর্তৃপক্ষের কাজ ছিল একটি মাহফিল সাজিয়ে দেওয়া, আর আল্লাহর কাজ হলো মাহফিলে এনে দেওয়া। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর কাজ হলো মনকে পরিবর্তন করা। ওই যুবকেরা কার কাছে সাহায্য চাইলে?